সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে হবে, কিন্তু ঘি আমাদের লাগবেই। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই বিষয় নিয়ে। জামায়াত ইসলাম নেতা মোহাম্মদ তাহের সম্প্রতি এই কথাটা বলছেন, কোনো হাঙ্কি পাঙ্কি নয়, জাতীয় নির্বাচনের আগেই গণভোট করতে হবে। বিষয়টা খুবই চিন্তাভাবনার একটা বিষয়। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে হবে, কিন্তু ঘি তাদের লাগবেই। এই ঘিটা কি? ঘিটা কি রাষ্ট্র ক্ষমতা, সরকারে যাওয়া, নাকি তাদের যা কিছু চাওয়া পাওয়া আছে সব কিছু বাস্তবায়ন করা? বিষয়টা সবাইকে ভাবিয়ে তুলছে এবং কথাটা এতটাই গুরুত্ব যে সারা বাংলাদেশ এমনকি মানুষের মুখে মুখে রটে গেছে যে ঘি তাদের লাগবেই। ঘি বলতে হয়তো ক্ষমতা, নাহলে তারা যা বলবে তাই। ঘি যেহেতু তাদের লাগবেই, আমি যেটা মনে করি যে ঘি মানে রাষ্ট্র ক্ষমতা। হাঙ্কি পাঙ্কি যাই করেন, ঘি তাদের লাগবেই। আঙুল সোজা করে যদি ঘি না ওঠে, আঙুল বাঁকা করবে এবং ঘি তাদের লাগবেই। এটাই হলো মূল কথা। এ থেকে আমি অনুমান করতে পারছি তারা ক্ষমতার মোহে এতটাই পাগল হয়ে গেছে যে কোনো মূল্যে তারা ক্ষমতায় যেতে চায়, রাষ্ট্র ক্ষমতায়। হয়তোবা তারা যেতেও পারে, জনগণ সমর্থন করলে অবশ্যই তারা রাষ্ট্র ক্ষমতায় যাবে, তারা সরকার গঠন করবে। হয়তো প্রথমবারের মতো তারা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে তাদের যে এতদিনের বাসনা সেটা তারা পূরণ করতে পারবে। কিন্তু এই ধরনের বক্তব্য কোনো নেতার মুখ থেকে শোভা পায় না। এমনকি বিএনপির যে কর্ণধার তারেক রহমান, তিনিও কখনোই বলতে পারেননি যে এটা করতে হবে, যে কোনো অবস্থায় তাকে ক্ষমতায় যেতেই হবে। সে সরকারি দলে যাক আর বিরোধী দলে থাকুক, সেটা আলাদা বিষয়। জনগণ যাকে চাইবে তারাই করবে। যে আঙুল সোজা করে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে হবে, এটা কি জনগণের কাছ থেকে ম্যান্ডেট নিয়ে সেই কথাটা বলছে? জাতীয় নির্বাচনের আগে গণভোট করতে হবে, এটা কি জনগণের চাওয়া না জামায়াত ইসলামের চাওয়া? এই বিষয়টা নিয়েও আমাদেরকে ভাবতে হবে। জামাত যা চাইবে তাই করতে হবে এবং অন্য দল যা চাইবে জামাত তার বিরোধিতা করবে। এবং জামাত কি রাষ্ট্র ক্ষমতায় চলে গেছে যে তাদের কথা মতোই সব কিছু করতে হবে? এটা আসলে চিন্তাভাবনার বিষয়। ক্ষমতায় যাওয়ার আগে যে দল এতটা মরিয়া হয়ে ওঠে, বিভিন্ন ধরনের কথা যেগুলো আসলে ভাষায় বর্ণনা করা যায় না, কোনো হাঙ্কি পাঙ্কি নয়, ঘি আমাদের লাগবেই।
এবং নির্বাচনের আগে গণভোট করতে হবে। এ পর্যন্ত নির্বাচনের আগে কোনো গণভোট আমি দেখিনি। হ্যাঁ, গণভোট হয়েছে কোন অবস্থায়, যে সামরিক সরকার যদি আসে, সামরিক শাসন যদি আসে, তাহলে তারা রাষ্ট্র ক্ষমতায় থাকার জন্য হানা ভোট তারা আয়োজন করতে পারে বা গণভোটের আয়োজন তারা করতে পারে। জুলাই সনদের উপরে গণভোট এবং শুনানি, যে জুলাই সনদে বিএনপি স্বাক্ষর করেছিল, জামাত ইসলাম স্বাক্ষর করেছিল, কিন্তু এনসিপি স্বাক্ষর করে নাই, আর অন্যান্য দল স্বাক্ষর করেছিল। সেই যে সনদ, জুলাই সনদ, সেটাকে সম্পূর্ণ উল্টিয়ে ফেলা হয়েছে এবং সেই উল্টিয়ে ফেলা সনদের উপর ভিত্তি করে গণভোট অনুষ্ঠিত জাতীয় নির্বাচনের আগে। এটা জাতীয় নির্বাচনকে প্রলম্বিত করা ছাড়া আর কিছু না। জাতীয় নির্বাচনকে প্রলম্বিত করতে পারলে পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে জামাতের লাভ হবে। জামাত বিভিন্ন ইস্যু তৈরি করবে এই মুহূর্তে, যাতে ভোট সময় মতো না হয়, এবং ভোট সময় মতো হলেও তারা যাতে কিছু ইস্যু তৈরি করতে পারবে। তারপর জামাতের যে যার কথা বললাম, মোহাম্মদ তাহের, সে বলছে হুমকি দিয়ে যে জামাতকে ছাড়া চলবে না, জামাত যে কোনো মুহূর্তে সরকারকে ফেলে দেবে। এই ধরনের কথাই তারা, তার কথা থেকে বুঝতে পারলাম যে তারা যদি ক্ষমতায় না যায়, অন্য দল ক্ষমতায় গিয়ে বেশি দিন টিকতে পারবে না তাদের আন্দোলনের জন্য। কি নিয়ে তারা আন্দোলন করবে? যে কোনো সরকার যদি এনসিপি সরকার গঠন করে, যদি ভালোভাবে দেশ চালায়, তাহলে কি আন্দোলন করবে? যদি বিএনপি ক্ষমতায় যায়, তাহলে যদি কোনো ইস্যু না পায়, তাহলে কি নিয়ে আন্দোলন করে তারা সরকারকে ফেলে দেবে? এবং তারা যদি ক্ষমতায় যায়, তারা ক্ষমতায় কতদিন টিকে থাকতে পারবে, এটাও তো একটা চিন্তার বিষয়। কিন্তু বিষয় হচ্ছে একটাই, যে ঘি তাদের লাগবেই। এই ঘিটা কি, আপনাদের কাছে আমার প্রশ্ন রইল, ঘি অর্থটা কি সেটা আমাকে আপনারা বলবেন। এই ভিডিওর কমেন্টে অবশ্যই ঘি জিনিসটা কি সেটা আপনারা জানাবেন যারা ভিডিওটা দেখবেন। আমি যতটুকু অনুমান করতে পারছি, তাদের ঘিটা হলো ক্ষমতায় যাওয়ার যে চাবিকাঠি, সেটা হলো ঘি, বা ঘিটা তাদের লাগবে, অর্থাৎ ক্ষমতা তাদের লাগবে। এটা হলো আমার বিশ্বাসের জায়গা থেকে এই কথাটা বলা। আপনারা কি আমার সাথে একমত আছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জামায়াতে ইসলামের সম্প্রতি যে কর্মকাণ্ড, এগুলো কিন্তু প্রশ্নবিদ্ধ। তারা একের পর এক বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যা যা করার প্রয়োজন সেটা তারা করে যাচ্ছে। ডক্টর ইউনূস সরকারকে তারা প্রতি পদে পদে হেনস্থা করার চেষ্টা করছে এবং তারা ক্ষমতার মোহে, ক্ষমতায় যাওয়ার মোহে এতটাই মরিয়া হয়ে গেছে যে তারা যে জামায়াত ইসলাম করে এটাও তারা ভুলে যেতে বসছে। তারা মনে হচ্ছে যে আওয়ামী লীগের একটা মানে ছায়া হিসেবে কাজ করছে। এনসিপি তাদের সাথে ছিল, কেন তাদের থেকে বের হয়ে আসলো এটা বুঝতে হবে। কারণ জামাতের আদর্শের সাথে তাদের আদর্শের কোনো মিল হয় না। এবং জামাত ইসলামী বিএনপির সাথে এতদিনের মিত্রতা, সেটা কিভাবে জামাত ভুলে গেল? আরে বিএনপি তো একটা আমি মনে করি তারা ধর্মনিরপেক্ষ এবং তারা মানে আমার কথাই ধরলাম যে তারা একটা বাজে দল, কিন্তু জামাত ইসলাম তো অনেক ভালো মানের একটা দল, অনেক ভালো ভালো নেতা তাদের আছে। তারা কি করে এতদিনের যে যুগপৎ আন্দোলন, হামলা মামলার শিকার হয়েছে একসাথে, সেই জিনিসটা তারা কি করে ভুলে গিয়ে তারা একে অপরের শত্রুতে পরিণত হলো? বিএনপি তাদেরকে শত্রু মনে করতে পারে, কিন্তু জামাত বিএনপিকে কিভাবে শত্রু মনে করে? ইসলামে তো এটা বলা নেই। তাহলে ক্ষমতায় যাওয়ার জন্যই কি সব আন্দোলন কি একাই করছে জামাত ইসলাম? আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য জামাত ইসলামকে একাই আন্দোলন করছে? বিএনপির কেউ যায়নি, আমাদের মতো লোক যায়নি? জামাত ইসলাম যেটা বলবে সেটাই আমাদেরকে মেনে নিতে হবে। এজন্যই কি দেশ স্বাধীন করা, যে জামাতের কথা মতো আমাদেরকে চলতে হবে? অন্য কারোর কোনো ভ্যালু নেই, কারোর কোনো কথার মূল্য নেই। জামাত ইসলাম যেটা বলবে সেটাই আমাদেরকে শুনতে হবে, সেটাই আমাদেরকে মানতে হবে, সেটাই সেই মতো আমাদের চলতে হবে, সেই মতো সরকার চলবে। জামাত সরকারের প্রতিটা অন্ধ্রে তন্ত্রে ঢুকে গেছে এবং ক্ষমতায় না থেকেও ক্ষমতার স্বাদ গ্রহণ করছে, এইটা তারা কোনোরকম হারাতে চায় না। তাই তারা এই কথাটাই বলছে যে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে হবে, কিন্তু ঘি তাদের লাগবেই। সম্মানিত ভিউয়ার্স, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে পরবর্তী ভিডিওর দিক নির্দেশনা আমি আপনাদের কাছ থেকে পেয়ে যাব এবং সেই ধরনের ভিডিও তৈরি করতে চেষ্টা করব। হয়তো আমার ভিডিওটা আপনাদের কারোর ভালো লাগতে পারে, কারোর ভালো নাও লাগতে পারে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভালো না লাগলেও পরামর্শ দিবেন কোন ধরনের ভিডিও করতে পারি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।